দেখে নাও। হ্যাঁ,
তো জেঠু তো দারুণ একটা জিনিস দিল রে তোকে, বাহ দেখো কেমন করে দেখা যায়,
দেখো মিলিয়ে দেখো, ওই দূরে দেখো, ওই দূরে দেখো, মিলিয়ে দেখো, আর একটু কম বেশি করে দেখো, পরিষ্কার দেখা যাচ্ছে না?
ভালো।
দারুণ পরিষ্কার দেখা যায়, পরিষ্কার দেখা যায়।
বাহ, পিহুর দূরবীনটা কোথায় খুঁজে পাচ্ছে না, তো একটা নতুন একটা দেখো জেঠু দিল। চলো নাও, তো সবাই রেডি?
কে মা তো ওই গাড়িতে যাবে, এখন আমি আর যাচ্ছি, তোমরা সবাই ওই গাড়িতে উঠে পড়ো, আমি তোমার বৌদি এই গাড়িতে যাচ্ছি।
এই যে গাড়ি, একটা গাড়ি, এটা দাদাদের গাড়ি। চলো চলে আসো পিহু।
যদি কাকিমার কিছু অসুবিধা হয় তখন এই গাড়িতে আবার যাবে না।
এই উড়ি বাবারে, উড়ি বাবারে, বাবারে, বাবারে। হ্যাঁ, টাটা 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 টাটা।
যা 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 যা, উঠে পড়।
পিহু যা বসে পড়, তুই ওঠ, তুই ওঠ।
সবাই উঠে পড়ো, যাও। মাঝখানে চারজন হয়ে যাবে। এটা এভাবে কে রেখেছে রে?
আরে তুই ওঠ।
আমি ঠিক উঠবো।
না না তুই আগে ওঠ, তোকে নিয়ে রিস্ক আছে।
হাই, আমাকে নিয়ে রিস্ক কেন রে?
তো আমাদের জার্নি স্টার্ট একদম হই হই করতে করতে, ওই যে পিছনে মোস্ট কি বলবো, হ্যাঁ
भोजपुरी गाना अनवांटेड वांटेड गुंडा।
মোস্ট ওয়ান্টেড গুন্ডা।
মানে কি বলবো, পারফিউম যেটা লাগায় তার নাম হচ্ছে ভিলেন, মানে আর কি বলবো ভাই, ক্যা বলে আম। তো সুন্দরভাবে সকালটা শুরু হলো, জার্নি শুরু। এই যে পিহু, হ্যালো পার্থবাবু,
मन में बोलती होगी I am not interested.
Hello. তো ভীষণ সুন্দর, আমরা এখন ওই যে শান্তনু হাই করছে, আমরা এখন বদ্দাদের বাড়ির থেকে আস্তে আস্তে যাচ্ছি বেনারসের দিকে।
भैया आपका कनेक्ट है, डिस्कनेक्ट कर दीजिए आपका वाला।
मेरा आज ईयरबड्स वाला था
তো এখন আমরা গান শুনতে শুনতে একদম এনজয় করতে করতে এখন আমরা যাচ্ছি।
आपका वाला नहीं होगा। कीजिए ये ले, क्या नाम से आएगा?
स्टार्टिंग में।
जाएगा टोपे। अच्छा टोपोए।
এত বকে এত বকে, আর সকালবেলা স্নান করে উঠে মানে এক বালতি পারফিউমের মধ্যে যদি ওকে চুবানো যায় তাহলে সেটা ভালো হয়, লাগিয়েই যাচ্ছে পারফিউম, মানে কি বলবো আর। ক বোতল লাগে তোর দিনে?
এক
দেখ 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 দেখ, এই ব্যাগের মধ্যেও আছে এখনো পারফিউম। দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এখানে একটা আছে।
দিনে ক বোতল লাগে সেটা বল, তোর দিনে ক বোতল লাগে তো সেটা বল, মানে পুরো গা ভিজিয়ে দিল পারফিউমে।
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এখানে আছে, এখানে আছে, দেখ।
ব্যাগটা দিয়ে দাও আমাকে, ব্যাগটা দিয়ে দাও।
ও মাই গড। ওই যে শাশুমা আর দাদা আর বৌদি অন্য একটা গাড়িতে, মানে আমাদের দুটো গাড়ি যাচ্ছে। এটা বেশ কমফোর্টেবল, সবাই একদম ফ্রিলি যেতে পারছি একদম।
ফেলে ফেলে যাচ্ছি, ফেলে ফেলে অনেকটা জায়গা, আরেকজন আসতে পারবেন, আপনারা চাইলে আসতে পারেন, একজন শুধু।
হ্যাঁ, আরেকজনও আসতে পারবে। হ্যাঁ হ্যাঁ একদম। তো।
তো জায়গাটা জাস্ট দেখো কি সুন্দর, আমরা এই রাস্তা দারুণ দারুণ, ভিউটা অসাধারণ। তো চায়, এই যে দোনো ভিলেন হ্যাঁ ভিলেন, চায় চায় গরম চায়।
क्या तेरा তুই চা খাবি?
হ্যাঁ
ওই চিনি ছাড়া?
হ্যাঁ,
ও চিনি वाला एक और चाय करो, চিনি বিনা চিনি वाला।
না এটা চিনি দেওয়া ঠিক আছে, হয়ে যাবে।
না।
আমি চিনি দিয়েও খাবো না দিয়েও খাবো।
আচ্ছা এই সবাই সব কি চলেছে আসো না
এ হে পিহু, সবাই একসাথে। এই পার্থ একটু চলো না রাস্তাটা ছবি তুলি সবাই।
মা ওরে খাই।
না না না, আরে
अरे ट्रक आ रहा था बाबू। पाठो कोई बेर চিনি हाँ हाँ आप ही
দে আমাকে দিবি না, এ মেরা নেই है। একটা বিস্কিট হবে?
তুমি চিনি
হ্যাঁ একটা। তো এখানের ভিউ এত সুন্দর, চারিদিকে পুরো সবুজ গাছপালা আর সেরকম সুন্দর রাস্তা গ্রামের মধ্যে দিয়ে, আর সেই পাহাড়ি রাস্তায় এরকম সুন্দর দাঁড়িয়ে সবাই চা খাচ্ছি, দারুণ দারুণ। আর এই যে বৌদি, আমরা সবাই, দাদা দাদা আসো এদিকে। হ্যাঁ, দাদা আর আমরা যে সবাই চা,
বাই।
গরম গরম চা। আর ওয়েদারটাও এত প্লেজেন্ট ওয়েদার, নভেম্বর মাস, হালকা হালকা ঠান্ডা, তো খুব সুন্দর লাগছে ওয়েদারটা। আর এখানকার সত্যি পরিবেশ, এনভায়রনমেন্ট এত সুন্দর, এত গাছপালা চারিদিকে, দারুণ লাগছে। তো এই যে বিস্কিট নিয়ে চলে এসেছে কাকিমার জন্য। I am the কাকিমা,
ভিলেন
I am the কাকিমা।
এনা বিস্কুট
দে।
হয়েছে রে।
মজা এই যে চা, এই গ্রামের এই চা আর পাওয়া যাবে না।
পার্থ কাকু
সত্যি
এই যে চা, এই চা আর পাওয়া
বলছে না কি শহর, আমি
মানে
যাবে না।
বললাম ড্রাইভারকে, ড্রাইভার
চাটা না একদম মানে শুধু দুধ দিয়ে বানিয়েছে, মানে পিওর কাউ মিল্ক দিয়ে একদম চাটা বানা, কিন্তু মিষ্টি লাগছে আর এত টেস্টি।
মানে চিনি নেই অথবা লাগছে মিষ্টি।
এলাচ দিয়েছে দাদা, না এলাচ দিয়েছে, দারুণ।
রিয়েলি নো ডাউট। হ্যাঁ হালকা।
না ড্রাইভার আঙ্কেলকে বললাম না কি একটু শহরে গিয়ে না, পার্থ কাকু বলেছে শহরে গিয়ে চা করতে, এ বলছে না नहीं नहीं शहर का बहुत पी लिया, गांव में रोकना, गांव में रोकना। अच्छा देखते गांव का चा पीना है।
गाँव का चाय पीना है, गाँव का चाय पीने का मजा ही अलग है।
और अभी बना के दिया ना, रखा भी नहीं था बना के। मार ले।
पकड़ के गर्दन लड़के गुजर लेते हैं साले को।
चुप चुप चुप।
জল খাবো।
হাই গাইস, আমরা পাহাড়ে
আমাদের জার্নিটা কিন্তু দারুণ, মানে পাহাড় দিয়ে আমরা আস্তে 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 আস্তে, এত সুন্দর লোকেশন, এত সুন্দর লোকেশন, জাস্ট ওয়াও।
এই যে
তো দেখো, ওয়াও,
আমরা এটা পাহাড়ে উঠছি।
এখন যাচ্ছি পেহেলগাঁও।
এত সুন্দর, এত সুন্দর।
পুরো দার্জিলিং এর মতন।
হ্যাঁ,
দার্জিলিং পাশে গেল।
গ্যাংটক।
গ্যাংটক। আরে গাই দারুণ তো।
खाते हैं
मुड़ी।
तो किससे खाते हैं?
पार्थके लिए, पार्थके लिए।
चाणचुर चाणचुर मिक्सचर नहीं, चाणचुर के साथ खाते हैं, चाणचुर के साथ। चाणचुर क्या होता है?
ये सही था।
अरे खील खील, अच्छा ये बोल दो।
कहाँ, दिल्ली में? दिल्ली में।
नहीं नहीं, गई थी ना यूपी में पढ़ने।
अच्छा।
कानपुर में।
ए ज्यादा बकबक मत करो।
मुड़ी खाए, मुड़ी खाए, मुड़ी चाहिए।
कैसे है मैडम खीरा? कैसे है?
खीरा तो अभी काट 20 रुपया, 20 रुपया, ज्यादा नहीं है।
कैसे दे रही है? 20 रुपया सस्ता
यस
20 रुपया।
है आपका खीरा, सस्ता है।
20 रुपया।
नहीं लेंगे।
हाँ सस्ता है, आपके लिए
आपका कीड़ा सस्ता है।
अभी ऑफर प्राइस है, बाद में महंगा हो जाएगा।
सस्ता है। हंसो मत, हंसो मत, हंसो मत।
अभी लेके देखो, अभी लेके देखो,
हमारा एकदम गार्डन का खीरा है,
अभी ऑफर प्राइस है।
गार्डन का खीरा है, समझ रहे हैं।
गार्डन से अभी अभी आया
अभी फिर रिकॉर्ड कर रहे ना हम।
ना। सब एक एक करके लो। ए बाबा भाई
अरे
ये कहते
गिरो मत।
পরিবারের সকলের সাথে যদি কোনো আমরা ট্যুর করি, সেই ট্যুরের মজাটা কিন্তু সত্যিই আলাদা। সবার সাথে হাসি মজা গল্প আনন্দ করতে করতে কখন যে 3-4 ঘন্টার রাস্তা কাটিয়ে ফেললাম জাস্ট বুঝতেই পারলাম না। আর ঝাড়খণ্ডের রাস্তাটা সত্যি এত সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা কিন্তু পৌঁছে যাচ্ছি বেনারসের দিকে। আর একটু পরেই আমরা পৌঁছে যাব। আর আজকের দিনটা আমরা হোটেলে গিয়ে আমরা একটু ফ্রেশ হয়ে কিন্তু আমরা বেরিয়ে পড়বো বেনারসের আজকে সমস্ত সাইট সিনগুলো করতে। যেটুক পারবো সেটুক আজকে দেখে বাকিটা কালকের জন্য রেখে দেবো। তো ফ্রেন্ডস, আমরা কিন্তু পৌঁছে গেছি বেনারসের প্রায় কাছাকাছি। তো
হ্যালো,
हेलो लग गए लंका।
তো এই যে আমাদের রুম, এটা একদম এখানে পাঁচজন, আমরা চারজন আরামসে শুতে পারবো। ওই বেডে তিনজন, আর এইটা সিঙ্গেল বেড। তো এখন আমরা ফ্রেশ হব, সারাদিন প্রচুর জার্নি হয়েছে, তো এখন ফ্রেশ হয়ে আমরা ঘাটে যাব, সেই ঘাটে গিয়ে সন্ধ্যারতি দেখব।
ঘাটে গিয়ে ঘাট ঘাট হয়ে যাবে তো।
मंदिर मंदिर जल्दी निकलो।
মন্দির তো আছেই সেটা, হ্যাঁ জলদি জলদি নিকালনা হ্যাঁ, চলো রেডি হয়ে নি আমরা। চলো আস্তে আস্তে যাও, গিয়ে বসে পড়ো। পিউ বসে পড়ো মা, বসে পড়ো।
তো আমরা এখন নৌকায় বসে পড়েছি, নৌকা করে আমরা এখন নৌকা বিহার করব। আর তার সাথে আমরা এই যে সন্ধ্যারতি দেখবো, সব ঘাটগুলো দেখবো, এর মজাটাই আলাদা ফ্রেন্ডস। তো চলো দেখতে থাকো। তো আমরা এই যে এগুলো কিনলাম। হ্যাঁ,
50 का 3 दिए।
50 का 3 দিয়া। তো এটা কেনা হলো, এখন গঙ্গা মাকে পূজা করবো এটা দিয়ে। পার্থ কিনে নিয়েছি। তো আমরা তো নৌকাতে বসে পড়েছি নৌকা বিহার করব বলে, আর এই নৌকা বিহারের মজা নিচ্ছি এখন গরম গরম নিম্বু চায়। তো আমি আর শান্তনু এখানে বসেছি, আর বাকি সবাই একটু দূরে বসেছে, আমরা একটু উপরটাতে বসেছি, নৌকার উপরে, হ্যাঁ নৌকার মাথায় বসেছি। পিউ চলে আয়। আর পার্থবাবু, দাদা, বৌদি, শাশুড়ি সবাই একটু দূরে। তো আর একটু পরেই আমাদের এই নৌকা বিহার শুরু হবে।
সন্ধ্যাবেলায় এরকম নৌকা করে গঙ্গার বক্ষে ঘুরতে কার না ভালো লাগে। তো ভীষণ সুন্দর। আমরা এখন সকলে একসাথে নৌকা বিহারে বেরিয়ে পড়েছি এবং যতগুলো ঘাট আছে আমরা সমস্ত ঘাটগুলো একসাথে ঘুরে দেখব। এবং এটা হচ্ছে মণিকর্ণিকা ঘাট। দেখো এখানে কিন্তু 24 ঘন্টা দাহ হচ্ছে, সব সময় এখানে দাহ হচ্ছে মৃতদেহ। এবং তার পাশে দিয়েই আমরা কিন্তু আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি অন্যান্য ঘাটগুলোর দিকে। বেশ সুন্দর জোছনা রাত্রে এরকম মানে গঙ্গায় ঘুরে বেড়াতে দারুণ লাগলো। তো আমাদের তো ভীষণ ভালো লাগলো, প্রথম এরকম একটা অভিজ্ঞতায় আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য ভিডিওতে। Tata, bye bye.